বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে।
আগামী নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ। এ খবরে চোখ কপালে উঠেছে অনেকেরই।
শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন পূর্ণ গৌরবে, বিজয়ী নেত্রী হিসেবে, কথাটা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে, আবার একই সাথে নির্বাচন দীর্ঘায়িত করার নতুন সুর ডক্টর ইউনূসের কণ্ঠে।
দর্শক, ভিডিওর প্রথম অংশ দেখে অনুমান করতে পেরেছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবার ভারত থেকে এক মাসের মধ্যে বাংলাদেশে আসার ঘোষণা দিলেন শেখ হাসিনা। তিনি তার ফোন কলে আর কি কি বলেছেন থাকবে সে বিষয়ে বিস্তারিত। হুমকি দিয়েছেন ইউনূসের কোনো অস্তিত্ব থাকবে না, তার উপদেষ্টাদের প্রত্যেককে পাঠানো হবে কারাগারে, দেওয়া হবে ফাঁসি। এবার নতুন করে যে হুঁশিয়ারি দিয়েছেন শেখ হাসিনা ভারত থেকে, জানাবে সে বিষয়ে বিস্তারিত। আরও থাকবে আজকে দিনের সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। তাই আজকের ভিডিওটি দেখলে বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।
শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন পূর্ণ গৌরবে, বিজয়ী নেত্রী হিসেবে। এই কথাটা যদি আমি বলি, আপনি বলেন, XYZ বাংলাদেশে কেউ বলে, অথবা যদি বলেন যে এই কথাটা আমি ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে শুনেছি, নরেন্দ্র মোদীর কাছ থেকে শুনেছি, পুতিনের কাছ থেকে শুনেছি, আপনার হালটা কি হবে? আপনি এখানে যেখানে আছেন সেখানে থাকতে পারবেন না? টুপ করে এসে চিলে থাপা দিয়ে আপনাকে কাশিমপুর বা কেরানীগঞ্জ। কারণ বাংলাদেশে এটা খুব এখন সহজ থেরাপি। আপনি কোনো খবরও যদি সত্যি খবর দেন তাহলে বলবে এ তো আপনার ফেসিবাদের দালাল, এ আওয়ামী লীগের দালালের সঙ্গে যোগাযোগ আছে, এর গোপন অ্যাপস আছে, এর টেলিগ্রাম যুগে যোগাযোগ, এর সঙ্গে বোটিম যুগে যোগাযোগ, বলবে না? কথাটা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ দিয়ে এই কথাটা এসছে নরেন্দ্র মোদীর বরাত দিয়ে। মানে তখন বিষয়টা বুঝতে অসুবিধা তো নাই। আমরা গত কয় মাস ধরে আপনাদেরকে বলেছি না, যারা আমাদের রেগুলার দর্শক আপনারা জানেন, আমি বলেছি যে ভারতের তো জাস্ট আনুষ্ঠানিক ডিক্লারেশন বাকি যে আমি শেখ হাসিনাকে দিব না, শেখ হাসিনাকে আমি দিব না এবং শেখ হাসিনাকে আমি থামাবো না। শেখ হাসিনা যা করার করবে আমার দেশে থেকে করবে, এবং আমি এই জন্যই তাকে উড়ায় নিয়ে আসছি। আমি অনেক কন্টেন্টে বলেছি না আপনাদেরকে, ওই যে শেখ হাসিনাকে সত্যিকার এই দেশ সরকার আনতে চায় কিনা, আনার ক্যাপাসিটি আছে কিনা, সেসব নানান প্রসঙ্গে আমি বলেছি। কথাটা উঠেছে কোথায় দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন প্রসঙ্গে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা রেফারেন্স টেনে বলা হয়েছে যে শেখ হাসিনা আমাদের নিয়ে কিছু আছে। তিনি বলছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছেন, সাংবাদিক প্রশ্ন করলো। এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে আমি নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছি। আচ্ছা, তারা আসলে তাকে শেখ হাসিনাকে রাখতে চান, ডক্টর ইউনূসের মুখ দিয়ে আসলো। আমি কিন্তু বলেছি যে সরকারকে একসময় বলতে হবে যে তারা কি জানে।
আমি বলেছি আমরা আপনাকে বলতে পারবো না কি করবেন, মানে ডক্টর ইউনূস সাহেব নরেন্দ্র মোদীকে বলেছে যে আপনি কি করবেন এটা আমরা বলতে পারবো না, তবে খেয়াল রাখবেন যেন তিনি শেখ হাসিনা আমাদের নিয়ে কিছু না বলেন, বাংলাদেশের মানুষকে নিয়ে কিছু না বলেন। ও মা, চমৎকার! শেখ হাসিনার ভোটার তালিকা বাদ করে দিয়েছেন বলে সে নিয়ে এই দেশের মানুষ না, তার এই দেশের জন্ম না। আপনি জন্মের ওই নারীটা তার এখানে পোতা আছে, এটা তুলে নিয়ে আপনি দিল্লি রেখে আসতে পারবেন। আপনার না হয় আমেরিকান সিল সাপোর্ট, আমেরিকায় যোগাযোগ আছে, আপনি তার বাবা যে এই দেশের প্রতিষ্ঠাতা, এই দেশের প্রতিষ্ঠার জনক, এটা আপনি অস্বীকার করতে পারবেন। সেই মানুষটাকে আপনি বলছেন যে এই দেশ নিয়ে যেন কথা না বলে, আপনাকে নিয়ে কথা না বলে। তো নরেন্দ্র মোদী তখন কি বলেছে? টেকনিক্যাল উত্তর দিয়েছে। নরেন্দ্র মোদী বলেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম আমি নিয়ন্ত্রণ করতে পারি না। এটা তো আর বলবে না যে শেখ হাসিনা মুখ আমি নিয়ন্ত্রণ করতে পারি না, মোদী বলেছে সামাজিক যোগাযোগ মাধ্যম আমি নিয়ন্ত্রণ করতে পারি না। তারপরে ডক্টর ইউনূস আরো বলেন যে তারা ভারত বরাবরই তাকে, শেখ হাসিনাকে সমর্থন করেছে, তাদের এখনো আশা করছে, মানে ভারত এখনো আশা করছে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন পূর্ণ গৌরবে বিজয়ী নেত্রী হিসেবে। দেখেন, এই দেশের পত্রপত্রিকায় প্রতিনিয়ত খবর আসছে। আমার দেশ রেগুলারলি কলকাতার পোস্টমর্টেম করছে, মানব জমিনে মাঝে মধ্যে নিউজ, মানব জমিনে আজকেও দেখলাম মানব জমিন বলার চেষ্টা করছে যে শেখ হাসিনা বাংলাদেশে গৃহযুদ্ধ লাগিয়ে দিচ্ছেন, গৃহযুদ্ধের উস্কানি হাসিনার, কি করছে সরকার, এরকম হেডলাইনে তাদের খবর আছে, যেখানে বলা হচ্ছে হাসিনার উস্কানির প্রভাব কতটা গভীর সেটা তুলে ধরা হয়েছে তাদের ভিডিও কন্টেন্টে। কেন সরকার নীরব ভূমিকা পালন করছে সেটা তুলে ধরা হয়েছে। ঢাকায় প্রতিদিনের মিছিল সমাবেশের বাস্তব চিত্র সেগুলো তুলে ধরা হয়েছে। মানে এই যে ক্যাম্পিং, এবং এই ক্যাম্পিং এর মধ্যে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের কিছুদিন আগে তিনি ডিক্লেয়ার করছেন যে ভারত এখনো মনে করে শেখ হাসিনা ফিরবে, গৌরবের সঙ্গে ফিরবে। এই মেসেজগুলো এখন সামনে আসাটা আপনারা কি মনে করেন না যে এর মধ্যে আরো কোনো খেলা আছে? এমনি এমনি এগুলো সামনে আসছে না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে।
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।